আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা ফতুল্লা হাট। এই হাট বসে ফতুল্লা লঞ্চঘাটের একদম সাথেই। আর বন্ধুরা এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে আর শুক্রবার একটু ছোট পরিসরে বসে। তো বন্ধুরা আজ আমরা একটু ঘুরে দেখবো যে আজকে হাটে হাঁস মুরগি কেমন উঠলো আর হাঁস মুরগির পাশাপাশি আর কি কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখবো, আর কোন জিনিসের দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু মুরগি কিনলেন। ভাই এটা কি দেশি মুরগি? অরিজিনাল দেশি?
হ্যাঁ তো বেশি দেশি
এরা কইছে অরিজিনাল দেশি। কত করে কিনলেন?
কিনছি এই যে তেইশশো টাকা এই চারটা।
কয়টা? এন আছে তিনটা, আর এই যে খাঁচার ভিতরে একটা, এই খাঁচার ভিতরে একটা, আর হাতে আছে তিনটা, এই চারটা কিনছেন তেইশশো টাকা দেয়া। দাম চাইছিল কত ভাই?
দাম তো চাইছিল এই কথা ছয়শো পঞ্চাশ টাকা চাইছিল।
আচ্ছা ভাই, এমনি বাজারেও তো মুরগি পাওয়া যায়, হ্যাঁ। তা বাজার তো প্রতিদিন বসে আর হাট তো সপ্তাহে একদিন বসে, তা হাটেতে কেনার উপকার কি?
হাটেতে কিনে যায় মানে কি ভালো জিনিস পাওয়া যায় এই কারণে
গ্রামের জিনিসগুলো হাটে আসে, এই জন্য হাটে থেকে কেনা। তো বন্ধুরা বুঝতেই পারছেন কেন হাট থেকে কেনা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক দুই ভাই, এক ভাই হাঁস কিনছেন, এক ভাই মুরগি কিনছেন। কি মুরগি এটি? টার্কি। কত করে কিনলেন? জোড়া সাড়ে তিনশো টাকা, এক এক পিস দুটো সাতশো টাকা।
সাতশো দিলে।
আর এদিকে দেশি হাঁসের বাচ্চা কয়টা কিনলেন?
জি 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 জি
তিনটা। কতটা কিনলেন?
কিনছি সাড়ে সাতশো টাকা।
দাম চাইছিল কত?
দাম চাইছে বিসমিল্লাহ তো তার জন্য আমার দিচ্ছে আর কি।
মানে উনি আপনার কাছে বিক্রি করে বিসমিল্লাহ করছে, তো প্রথম কাস্টমার ছিলেন, তার জন্য তিনটা বাচ্চা কিনলেন সাড়ে সাতশো টাকা দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাঁস কিনলেন, বেলজিং হাঁস। কতটা কিনলেন? এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে কিনলেন? পিস হিসাবে। দাম চাইছিল কত? নয়শো টাকা দাম চাইছে, সাতশো টাকা দিয়ে কিনলেন। তো বন্ধুরা দেখছেন সাতশো টাকা দিয়ে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা অনেক বড় একটা হাঁস কিনলেন। আপনারা যদি এরকম হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছেন। ভাই এটা কি হাঁসের বাচ্চা এগুলো? আপনার না এটা কার? এটা খাকি ক্যাম্বেল। কত করে এই যে বিক্রি করতেছেন ভাইয়া? হ্যাঁ, তিনশো টাকা পিস। এগুলা ভাইয়া বিক্রি করতেছে তিনশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন একদম বাচ্চা সহকারে। ভাই এইটার বাচ্চাই কি এই সবগুলা? কয়টা বাচ্চা আছে এখানে? পনেরো পিস। মাশাআল্লাহ এই পনেরো পিস বাচ্চা, এর মধ্যে গলা সিলাই বেশি। ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন, মানে এই ফুল সেট আপটা? পঁচিশশো টাকা এটা চাওয়া দাম। তো বন্ধুরা শুনুন, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম পনেরো পিস বাচ্চা সহকারে। এই যে মুরগিটা, এটা হচ্ছে দেশি মুরগি। তো আপনারা যদি এরকম পেয়ার করা মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটের দেশি মুরগির দোকানে। এই যে আমাদের এক কাকা অনেক বড় বড় মুরগি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় বড় মোরগ আছে। এটা কি বরিশালের? সবই বরিশালের মুরগি।
কিশোরগঞ্জ আর বরিশাল। এই বন্ধুরা দেখছেন কিশোরগঞ্জ আর বরিশালের মুরগি। কত করে দিচ্ছেন আজকে? কেজি ছয়শো। এটা মোরগ মুরগি যাই নেক। তো বন্ধুরা দেখছেন দেশি মুরগি ছয়শো টাকা করে কেজি দিচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাল্লাহ অনেক অনেক মুরগি নিয়ে আসছেন। তা আপনারা যারা দেশি মুরগি কিনতে চান, দেশি হাঁস কিনতে চান, চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বাচ্চার দোকানে। এখানে মুরগির বাচ্চা নিয়ে এক কাকা আসছে, কাকার নাম হচ্ছে শাহজালাল কাকা। মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে। এই যে এখানে আছে টাইগার মুরগির বাচ্চা। এটা কয়দিনের বাচ্চা কাকা?
এটা বিশ থেকে বাইশ দিনের বাচ্চা।
বিশ থেকে বাইশ দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া আড়াইশো।
জোড়া আড়াইশো টাকা।
জি,
এই যে বিশ থেকে বাইশ দিনের টাইগার মুরগির বাচ্চা, এটা দিচ্ছেন জোড়া আড়াইশো টাকা করে। এটাও কি সেম?
এটা এটা কি?
এটা আর উপরেরটা একই না?
হ্যাঁ হ্যাঁ কি,
এই যে দুটা একই, আলাদা আলাদা রাখা হয়েছে। এটা কি মুরগি?
এটাও টাইগারই নিচে।
এটা টাইগার, এটা একটু ছোট সাইজ, একশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা পিস।
এই যে এটা টাইগার, এই ছোট সাইজ, এটা হচ্ছে একশো টাকা করে পিস। আরে কোয়েল পাখি কত করে দিচ্ছেন?
কোয়েল পাখি জোড়া একশো।
এটা কি অ্যাডাল্ট হয়েছে?
এয়ারটেল না, আরও পনেরো দিন টাইম লাগবে।
আর পনেরো দিন লাগবো।
জি,
এখান থেকে যেই জোড়াই নেক একশো টাকা।
একশো টাকা।
তো বন্ধুরা শুনলেন, কোয়েল পাখি জোড়া দিচ্ছেন একশো টাকা করে। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখন অ্যাডাল্ট হয় নাই। আপনি হয়তো আরো পনেরো বিশ দিন লাগবে এগুলো ডিম পাড়তে। আর এছাড়া এখানে আছে এই যে একদম ছোট মুরগি, এটা কি সাদা লেয়ার?
এটা সাদা বিলার, এটা তিরিশ টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? তিরিশ টাকা পিস।
হুম,
এই যে এটা কালার দিয়ে দেখতে হাঁসের বাচ্চার মতো, খাসি মুরগি।
খাসি মুরগি, খাসি। জি,
এই কয়দিনে বাচ্চা এগুলা?
তিন দিনের বাচ্চা।
তিন দিনে। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চল্লিশ টাকা পিস।
শুধু চল্লিশ টাকা। আর এই যে এটা কি?
খাসি মুরগি, ইয়া এটা টাইগার মুরগি, টাইগার।
এটা টাইগার মুরগির, এটা কি তিন দিনের?
এটা এটা চার দিনের বাচ্চা।
এটা চার দিনে। এটা কত করে?
এটা ইয়া পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা। তো বন্ধুরা দেখছেন সব সাইজের মুরগির বাচ্চাই আছে। এছাড়া এই যে এখানে আছে হাঁসের বাচ্চা। এটা কি হাঁস কাকা?
এটা আমার না, না না,
এটা আপনার না? এটা কাকার না, কিন্তু তারপর অনেক সুন্দর হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। আপনারা যারা হাঁস মুরগির বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে।
জোড়া একশো, জোড়া একশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি রাজা হাঁসের দোকানে। আমাদের সেই কাকা মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রাজহাঁস নিয়ে আসছেন। আমরা একটু জানবো যে আজকে কত করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, কয়টা আনছেন আজকে রাজহাঁস?
আজকে পনেরো আনছিলাম,
পনেরোটা। তো এখনো তো মনে হয় একজন চোদ্দোটা রয়ে গেছে, বারোটা আছে, তিনটা বিক্রি হয়েছে।
বারোটা আছে।
এক একটা ওজন কেমন আছে কাকা?
ওজন আছে আপনার পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি।
জি
এই যে এটার ওজন কি পাঁচ কেজির উপরে আছে না?
হ্যাঁ,
এটা দাম কেমন চাচ্ছেন?
জোড়া ছয় হাজার।
জোড়া ছয় হাজার টাকা।
জি
তো বন্ধুরা দেখছেন ওজন আছে প্রায় পাঁচ কেজি প্লাস, সাড়ে চার কেজি থেকে আর কি শুরু, চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাসও আছে। দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয়, এইয়া ছয় হাজার টাকা করে, শুধু ছয় হাজার টাকা করে আর কি দাম চাওয়া হচ্ছে।
হুম, ছয় হাজার
কত করে বিক্রি হচ্ছে কাকা?
বিক্রি এমনি ছয় হাজার।
মানে বিক্রি ছয় হাজার, বিক্রি ছয় হাজার।
হ্যাঁ
তা আপনারা যারা রাজহাঁস কিনতে চান, বড় সাইজের রাজহাঁস, তারা চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এটা কোন জায়গার? বরিশালের?
হ্যাঁ, বরিশালে
বরিশালের হাঁস। আর এছাড়া আছে এই যে দেশি হাঁস, এই যে বন্ধুরা দেখছেন দেশি হাঁস, উনি খাঁচার ভিতরে রেখে দিচ্ছেন। এটা কত করে দিচ্ছেন কাকা?
ওরা জোড়া দিস তেরোশো।
তেরোশো টাকা। এটা কি হাঁস না হাঁসা?
মানে মেয়েটা।
হুম,
আর এই যে খাঁচার এগুলো কত করে?
ওটি এমনি বারোশো।
বারোশো টাকা। এটা কোন জায়গার হাঁস?
ওরা কিশোরগঞ্জ হাওরের।
কিশোরগঞ্জ হাওরের। এই যে এগুলো হচ্ছে কিশোরগঞ্জ হাওরের হাঁস, এগুলো দিচ্ছে বারোশো টাকা করে জোড়া।
হুম।
মাশাআল্লাহ, সব ধরনের হাঁস মুরগি আপনারা এই হাটে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে। এক ভাইয়া অনেকগুলো দেশি মুরগি বিক্রি করতেছেন। ভাইয়া কত করে দিলেন কেজি? ছয়শো পঞ্চাশ। এই যে বন্ধুরা দিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এক ভাই বারো হাজার টাকার মুরগি নিলেন, সব দেশি মুরগি। তাই আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই হাটে একদম পিওর দেশি মুরগি পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা দেশি মুরগির দোকানে। আমাদের এক মুরব্বী কাকা, উনি প্রতি হাটে আর কি এই কর্নারের দোকানটা বসে। তো আজকেও অনেক সুন্দর সুন্দর এই যে মুরগি নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন। কাকা কত করে কেজি আজকে? ছয়শো ছয়শো পঞ্চাশ। আজকে কেজি দিচ্ছেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর মুরগি। আঙ্কেল কি নিলেন?
হ্যাঁ, দেশি মুরগি নিলাম সাড়ে তিন কেজি, ছয়শো।
কয় কেজি নিলেন? কত করে নিলেন? ছয়শো। আচ্ছা, বাজারে তো মুরগি পাওয়া যায়, হাটের থেকে কিনলে সুবিধাটা কি?
আর দেখে কিনুন যা
বাজারে কি দেখে কেনা যায় না? তো বন্ধুরা আসলে হাটে অনেক সময় গেরস্ত আসে আর বিভিন্ন জায়গা থেকে মুরগি আসে, তার জন্য আর কি হাটে এসে ওনারা মুরগি কিনতে পছন্দ করেন। তা আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু দেশি মুরগি কিনলেন, আমরা একটু দেখবো। এগুলো তো পিওর দেশি না ভাইয়া?
জি,
এ কি হিসাবে কিনলেন, পিস না কেজি?
কেজি হিসেবে কিনছি।
কেজি কত করে যাচ্ছে আজকে?
কেজি হচ্ছে ছশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা। এই মোরগটা কত বললো?
মোরগটা পড়েছে আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, মানে কেজি হিসাবে।
জি,
ভাই এমনিতে বাজারে তো যে মুরগি পাওয়া যায়, হাট থেকে কেনার সুবিধাটা কি?
হাট থেকে কেনার সুবিধাটা হচ্ছে পিওর দেশিটা পাওয়া যাবে।
পিওর দেশিটা মানে হাটে কি তাহলে বলতে চাচ্ছেন যে না একদম পিওর খামারিগুলা, মানে খামারিরা হাটে যে মুরগি নিয়ে আসে?
জি, পিওর দেশিটা পাওয়া যাবে। হ্যাঁ, খামারিগুলো হাটে আসে। জি,
তো বন্ধুরা আপনারা যদি এরকম পিওর খামারিদের থেকে মুরগি নিতে চান, মানে যারা আর কি গেরস্থ বাসা বাড়িতে পালে তাদের থেকে মুরগি নিতে চান, তাহলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই দুই খাঁচা মুরগি নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? মুরগি কোন জায়গার ভাইয়া? ময়মনসিংহের, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
কেজি ছয়শো টাকা।
কেজি ছয়শো টাকা। এটা এক একটা ওজন কেমন আছে?
এই আটশো গ্রাম, নয়শো গ্রাম,
আটশো নয়শো। আর এই বড়গুলা
এক হাজার গ্রাম আছে, আটশো গ্রাম, নয়শো গ্রাম,
মানে এক কেজি, এক কেজির থেকে একটু কম। এটা কত করে দিচ্ছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
মানে বড় সাইজ হলে দামটা কি একটু বেশি? তো বন্ধুরা দিচ্ছেন বড় সাইজ, তার জন্য দাম একটু বেশি, ছয়শো পঞ্চাশ টাকা। আর ছোটোগুলো দিচ্ছেন ছয়শো টাকা করে। এছাড়া এই যে এখানে লেয়ার মুরগি বিক্রি করছে এক ভাই, মাশাল্লাহ। ভাই এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে? পিস কত করে ভাইয়া এইগুলা? ভাই এই মোরগগুলা কিসের, মানে কোন জাতের? পাহাড়ি মোরগ। এগুলার দাম কেমন ভাইয়া?
সাড়ে পাঁচশো টাকা কেজি। এতে ওজনে যতটুকু হয়। তো বন্ধুরা দিচ্ছেন এই পাহাড়ি মোরগ এই সাড়ে পাঁচশো টাকা করে কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মোরগ আছে ভাইয়ার কাছে। তা আপনারা যারা পাহাড়ি মোরগ বা লেয়ার এই যে মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস, রাজহাঁস যাই কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে এক ভাই একটা মোরগ কিনছে, একটু দেখি ভাইয়া কতটা কিনলেন এটা? ছয়শো তেপ্পান্ন টাকা, মানে ওজনে। কেজি কত বললো? ছয়শো টাকা। ছয়শো টাকা করে দেশি মুরগি কিনলেন। আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সে বড় ভাই আজকে চলে আসছে ফতুল্লা হাটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। কত করে যাচ্ছে আজকে কোনটা ভাইয়া?
আজকে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কি পিওর দেশি ভাইয়া?
হ্যাঁ দেশি।
এটা কোন জেলার মুরগি এগুলো?
বরিশাল।
সবই বরিশালের। মোরগ মুরগি যেটাই নেক ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এ এই মোরগের ওজন কেমন আছে এক একটা?
এক কেজি দুইশো, দেড় কেজি।
মানে এক কেজি একটু প্লাস আছে না?
এটা
এই মোরগগুলো আছে এক কেজি প্লাস। আর এই যে এখানে আছে হাঁস আছে, বেজিং হাঁস কত করে?
টাইগার বেজিং হাঁস আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। একটা ওজন কেমন হইব?
হ্যাঁ এটা আড়াই কেজি তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি। আর দেশি হাঁসের জোড়া কত?
জোড়া বারোশো।
আর এই যে বড় মোরগ এগুলো কি কিসের?
Tiger tiger.
Tiger. এই মোরগ কত করে?
হ্যাঁ মোরগ এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস। আর ওই যে ই কত করে দিচ্ছেন ভাই?
ফাউমি তিনশো টাকা।
মিশরি ফার্মে তিনশো টাকা পার পিস।
হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা পার পিস।
এটা কি বিক্রি হলো?
না এটি হচ্ছে আমাদের স্টক থেকে আসলাম।
ও ওখান থেকে এখানে ভরা হচ্ছে। বন্ধুরা দেখছেন ভাইয়ারা মাশাআল্লাহ অনেক অনেক মোরগ নিয়ে আসছেন। তো আপনারা যদি দেশি মুরগি বা দেশি মোরগ কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা হাঁসের দোকানে। এখানে এক বড় ভাই কিছু হাঁস নিয়ে আসছেন। ভাই এটা কি বাচ্চা সহকারে?
এটা বড় হাঁস।
মানে ওই বাচ্চাটা কি ওর?
হ্যাঁ, বাচ্চাটা
এই বাচ্চা সহকারে এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর এছাড়া এই যে বন্ধুরা দেখছেন অনেক বড় বড় হাঁস আছে। ভাই এক একটা ওজন কেমন আছে?
চার থেকে সাড়ে চার কেজি।
চার থেকে সাড়ে চার কেজি।
হ্যাঁ,
চাওয়া দামটা কত ভাইয়া?
চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো, চার হাজার এরকম।
আর বিক্রি করেন কত করে?
বিক্রি হচ্ছে তিন হাজার, আড়াইশো, বত্রিশশো এরকম।
মানে আঠাশশো থেকে শুরু করে তিন হাজার, মানে যার থেকে যেরকম নেওয়া যায় যে।
হ্যাঁ, যার থেকে যেরকম নেওয়া যায় আর কি।
আর এই যে চীনা হাঁস কত করে দিচ্ছেন?
চীনা হাঁস নয়শো, এক হাজার,
এক একটা ওজন কেমন আছে ভাই?
এগুলা দেড় কেজি,
দুই কেজি, মানে দেড় কেজি, দেড় কেজির মতো।
দেড় কেজির মতো হয়। আর বড় আশাগুলা ওগুলা হয় আপনার চার থেকে সাড়ে তিন কেজি।
ওই যে বড় যেগুলো আছে মানে ছেলে হাঁস, ওইগুলোর দাম তো আবার একটু বেশি।
হ্যাঁ, ছেলে হাঁসগুলা ওগুলার দাম বেশি।
আর এই যে ইয়া কত করে দিচ্ছেন বেলজিং?
বেলজিয়াম হচ্ছে আপনার এক হাজার, আটশো, নয়শো এরকম।
মানে সাইজ অনুযায়ী এক একটা ওজন কেমন আছে?
হ্যাঁ, সাইজ অনুযায়ী তিন থেকে সাড়ে তিন কেজি, চার কেজি এরকম।
তিন থেকে সাড়ে তিন কেজি চার কেজি না? এই কোন জায়গার হাঁস এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভৈরব থেকে আসা।
ভৈরব থেকে, কিশোরগঞ্জের এই ভৈরব।
হ্যাঁ, ভৈরব কিশোরগঞ্জ।
যে বন্ধুরা <clears throat> যে কিশোরগঞ্জ ভৈরব থেকে এই হাঁসগুলো আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাবেন আপনারা এই হাটে আসলে। তো আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানেও দেশি মুরগি বিক্রি হচ্ছে এক বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কত করে দিচ্ছেন দেশি মুরগি?
ছয়শো পঞ্চাশ, ছয়শো সত্তর।
ছয়শো পঞ্চাশ, ছয়শো সত্তর। এই মোরগগুলা কোন জাতের?
অরিজিনাল দেশি কিশোরগঞ্জের মাল,
এটা কত করে দিচ্ছেন? এটাও সেম ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা কেজি।
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা হাঁস মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস মুরগি নিয়ে আসছে, এমনকি কোয়েল পাখিও আছে। আমরা একটু জানবো দামটা কেমন। ভাই এটা কোন জাতের কোয়েল?
ওটি কি রানিং? জাপানি।
জাপানি। এটা কি ফুল অ্যাডাল?
জি, ফুল অ্যাডাল্ট।
মানে ডিম ডিম পারতাছে নাকি পাড়ার এখনো বয়স
ডিম পারবো, ডিম পাড়ার সময়
সময় চলে আসছে। কত করে দিচ্ছেন জোড়া?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আর এই নিচেরটাও কি সেম?
সেম।
এই যে বন্ধুরা দেখছেন নিচেরটাও সেম, এটাও কি সেম ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
সবই সেম। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোয়েল পাখি নিয়ে আসছেন, জোড়া দিচ্ছেন একশো টাকা করে। এছাড়া আছে এখানে হাঁসের বাচ্চা। ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া নব্বই টাকা।
এটা কি হাঁস?
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল এটা জোড়া দিচ্ছেন নব্বই টাকা। আর এই যে এখানে একটা আছে একদম ছোট হলুদ কালারের বাচ্চা। ভাই এটা কি হাঁস?
বেজিং হাঁসের বাচ্চা,
বেলজিং। এটা জোড়া কত করে দিচ্ছেন?
নব্বই টাকা পিস এটা।
নব্বই টাকা পিস।
হ্যাঁ, এক পিস নব্বই টাকা।
এক পিস নব্বই টাকা, এক পিস নব্বই টাকা, একশো আশি টাকা করে জোড়া। আর এই যে এখানে আছে চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। ভাই এটা কত করে দিচ্ছেন?
এই তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া। এই চীনা হাঁসের বাচ্চা দিচ্ছেন ভাইয়া তিনশো টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা আছে। এছাড়া ভাইয়ার কাছে কিছু ওই যে এই তিতি মুরগির বাচ্চা আছে। ভাই এটা বয়স কেমন?
এক মাস।
কত করে দিচ্ছেন এটা?
এটা পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। আর এই টার্কি কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা জোড়া।
টার্কি ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো আর কি বাচ্চার দামই বলে দিলেন। আপনারা যদি সুন্দর সুন্দর হাঁস মুরগির বাচ্চা বা কোয়েল পাখি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ার নাম্বারটা একটু বলে দেন।
Zero nine four seven one eight six five two seven.
তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার নাম্বারটাও বলে দিলেন। আপনারা যদি ভাই থেকে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।